নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, কারণ আজকে হচ্ছে বাঙালির অনেক পছন্দের ঐতিহ্যবাহী খাবার খুদে ভাত বা বৌয়া ভাত, আর এখানে হচ্ছে ভর্তা রেসিপি। তো ভর্তা রেসিপিগুলো হচ্ছে, এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, আর এটা হচ্ছে সরিষা ভর্তা, আর এখানে হচ্ছে বাঁশপাতা শুটকির ভুনা। তো আজকে এই তিনটা রেসিপি মানে আমি নিয়েছি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতাম রেসিপিগুলো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি রেসিপিগুলো শেয়ার করিনি। তো যাই হোক, এই ভর্তাগুলো দিয়ে আজকে আমি আমার খাবারটা শুরু করব। তো চলো বন্ধুরা, খাওয়া যাক। এটা ঠান্ডা হয়ে যাবে দেরি হলে। আগে আমি ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাওয়া শুরু করি।
সরিষার ধাকটা নাকে গিয়ে লাগতেছে, একদম চোখে মুখেও লাগতেছে। ভাত শেষ হয়ে গিয়েছিল, মানে বৌয়া, তো আবার একটু নিয়ে নিলাম, ভর্তা ছিল আর কি। তো ভাবলাম যে এটা একবারে শেষ করে উঠি। ঝাল হয়েছে অনেক ভর্তাগুলা। আমি বলেছিলাম ঝাল ঝাল করে বানাতে আমার মাকে, তো খুবই ঝাল ঝাল হয়েছে ভর্তাগুলা।
তো বন্ধুরা, খাওয়া কিন্তু প্রায় শেষ, খুব টেস্ট হয়েছে খাবারটা। তো আমার ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। তো অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করিনি, তো প্লিজ সবাই ভিডিওটা পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবা। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকবা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, টাটা।